আসসালামু আলাইকুম everyone, welcome to Brainwave Academy. তো আজকের এই ক্লাসে আমরা হচ্ছে গিয়ে JavaScript-এর মধ্যে ভেরিয়েবল যেই নেমিং এর ক্ষেত্রে var let const use করি, ভেরিয়েবল ডিক্লারেশনের ক্ষেত্রে আমরা হচ্ছে var let const এবং এই তিনটার মধ্যে আসলে পার্থক্যটা আসলে কি, কখন আমরা কোনটা ইউজ করব। তো var age equal to আমি যদি হচ্ছে টোয়েন্টি ফাইভ ইউজ করি, তারপর হচ্ছে কি আমি যদি এখানে var age equal to again হচ্ছে কি আমি এখানে টোয়েন্টি ফর্টি ফাইভ ইউজ করলাম, তারপর age equal to আমি হচ্ছে কি এখানে সিক্সটি সেভেন ইউজ করলাম। তাহলে এই ক্ষেত্রে কি ঘটনা ঘটলো যে এখানে আমি age নামে একটা ভেরিয়েবল ডিক্লারেশন করলাম, যেটা হচ্ছে var keyword use করে, তারপর সেই var age equal আবার ফর্টি ফাইভ। তাহলে আমি এখানে ঘটনাটা কি ঘটলো যে ভেরিয়েবল ডিক্লারেশন করার পর এখানে আমি করেছি হচ্ছে কি Redeclaration, Redeclaration করেছি এখানে, অর্থাৎ আমি এখানে এই যে এইচ ভেরিয়েবলটাকে var দিয়ে আমরা হচ্ছে কি var let এবং const দিয়ে হচ্ছে ভেরিয়েবল ডিক্লেয়ার করি। তো এখানে আমি var h var কিওয়ার্ডটা আবার ইউজ করে সেম ভেরিয়েবলের নাম ইউজ করলাম। তাহলে এখানে কি হলো, সেই h ভেরিয়েবলটা আবার রিডিক্লেয়ার হলো এখানে। তো আমি এখানে var keyword use করে প্রথমবার হচ্ছে ডিক্লেয়ার করেছি, তারপর আবার এটাকে ডিক্লেয়ার করেছি। তাহলে আমরা এখানে কি সম্ভব হচ্ছে, var keyword use করে আমাদের Redeclaration পসিবল হচ্ছে এবং রিঅ্যাসাইন। এখানে কিন্তু আমি থার্ড যেই লাইনটা এটাতে আমি কিন্তু হচ্ছে গিয়ে var কিওয়ার্ডটা আর ইউজ করিনি, জাস্ট আমি কি করছি h এর যে ভ্যালুটা সেটা চেঞ্জ করে দিচ্ছি। সেটা কত ইউজ করলাম, সিক্সটি সেভেন। তাহলে এই ক্ষেত্রে হইলো কি, এটাকে আমরা বলতে পারি হচ্ছে গিয়ে কি রিঅ্যাসাইন, মানে আমরা নতুন একটা ভ্যালু এটার মধ্যে নিয়ে আসছি, কোনো মানে কিওয়ার্ড কিন্তু ইউজ করা হয়নি। তাহলে এই ক্ষেত্রে এটাকে আমরা বলবো রিঅ্যাসাইন। তাহলে var keyword use করলে আমরা সেই ক্ষেত্রে কি করতে পারছি যে Redeclaration করতে পারতেছি এবং রিঅ্যাসাইন করতে পারতেছি। এবং var keyword হচ্ছে আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে Function Scope. তারপর হচ্ছে গিয়ে var কিওয়ার্ডের আরো একটা এখানে আমাদের এর পরবর্তী হচ্ছে আমাদের যে let keyword, let কিওয়ার্ডটা হচ্ছে কেমন, যেমন আমি এখানে let use করে নিলাম হচ্ছে name, name equal to Redwan. তাহলে এই ক্ষেত্রে হলো কি যে এই let name দিয়ে আমি হচ্ছে গিয়ে let keyword দিয়ে হচ্ছে নেম ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলাম। এরপর আমি যদি এখানে let again হচ্ছে নেম ইকুয়াল টু তপু লিখি, তাহলে এই ক্ষেত্রে হলো কি আমাকে এখানে কিন্তু এরর দেখাচ্ছে, অর্থাৎ এখানে আমি let use করে একবার ডিক্লেয়ার করেছি এই নেম ভেরিয়েবলটা, আবার আমি হচ্ছে let use করে সেই সেম ভেরিয়েবলের নাম আমি আবার ডিক্লেয়ার করতে পারবো না। সেম ভেরিয়েবলটাকে আবার let use করে ডিক্লেয়ার করা পসিবল না। অর্থাৎ এই ক্ষেত্রে কি হলো, এখানে যে Redeclaration যেটা সেটা let keyword use করে আমরা করতে পারবো না। Let keyword use করে আমরা হচ্ছে রিডিক্লারেশনটা পসিবল না। তাহলে এটাকে আমরা এই যে এখন হচ্ছে কি এটা প্রবলেম করবে না, বা আমরা এটাকে আমরা হচ্ছে অ্যাপ নেম দিই, তাহলে এটাকে অ্যাপ নেম ইউজ করি। তো লেটের ক্ষেত্রে আমরা হচ্ছে Redeclaration পসিবল না, কিন্তু ভারের ক্ষেত্রে হচ্ছে কি কি যে Redeclaration পসিবল। তারপর আরেকটা পার্থক্য হচ্ছে কি এখানে আমি এটাকে রিঅ্যাসাইন কি করা যাবে, তাহলে আমরা দেখি এখানে রিঅ্যাসাইন করা যায় কিনা। অর্থাৎ এটাকে আমি নতুন কোনো নাম দিই, যে এখানে আমি দিলাম, তাহলে এটাকে Redeclaration করা না গেলেও এখানে আমি হচ্ছে কি করতে পারতেছি, রিঅ্যাসাইন করতে পারতেছি। তাহলে রিঅ্যাসাইন পসিবল লেটের ক্ষেত্রে, কিন্তু রিডিক্লারেশনটা হচ্ছে কি কি পসিবল না। তারপর হচ্ছে কি এখানে আমাদের এই let কিওয়ার্ডটা হচ্ছে গিয়ে Block Scope. তাহলে let কিওয়ার্ডের মধ্যে আর var কিওয়ার্ডের মধ্যে পার্থক্য হচ্ছে কি যে এটা ফাংশন Scope, var হচ্ছে ফাংশন Scope, let হচ্ছে গিয়ে Block Scope, এবং হচ্ছে var হচ্ছে গিয়ে আমরা Redeclaration পসিবল, কিন্তু লেটের ক্ষেত্রে আমরা Redeclaration পসিবল না। যেমন আমি ভারের ক্ষেত্রে আবার দ্বিতীয়বারও কি var কিওয়ার্ডকে ইউজ করে সেম ভেরিয়েবলটাকে আমি ডিক্লেয়ার করতে পেরেছি, কিন্তু এই ক্ষেত্রে আমি লেটের ক্ষেত্রে দেখা যায় যে let use করে আমি যেই ভেরিয়েবলটা একবার ডিক্লেয়ার করেছি সেটাকে সেকেন্ড টাইম আমি আর এই let keyword use করে ডিক্লেয়ার করতে পারতেছি না। তার মানে এখানে রিডিক্লারেশনটা আমার পসিবল হচ্ছে না। কিন্তু আমি এখানে কিন্তু হচ্ছে এই রিঅ্যাসাইন যেটা, অর্থাৎ এখানে আমি আবার নতুন আরেকটা ভ্যালু সেটা স্টোর করতে পারতেছি, তাহলে লেটের ক্ষেত্রে আমার রিঅ্যাসাইন করা সম্ভব হচ্ছে। তার তাহলে এই ক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আছে হচ্ছে গিয়ে কি যে const, const হচ্ছে গিয়ে Block Scope, const হচ্ছে গিয়ে আমাদের Block Scope. আর const ক্ষেত্রে আমাদের যেমন আমি হচ্ছে গিয়ে const status status equal to married or unmarried, এখানে আমি নিলাম ভ্যালু। তাহলে এই ক্ষেত্রে আমাদের স্ট্যাটাস যেটা আছে, const স্ট্যাটাস যেটা, এটা কিন্তু আমি হচ্ছে গিয়ে ডিক্লেয়ার করেছি ভেরিয়েবলটা, স্ট্যাটাস ভেরিয়েবলটা const দিয়ে ডিক্লেয়ার করেছি। এটাকে আমি রিডিক্লেয়ার তো করতে পারবো না এবং রিঅ্যাসাইনও করতে পারবো না। কনস্টের ক্ষেত্রে Redeclaration এবং হচ্ছে রিঅ্যাসাইন দুইটার একটাও পসিবল না। তাহলে এক্ষেত্রে আমাদের অ্যাপ বা হচ্ছে স্ট্যাটাস যেটা, স্ট্যাটাস হচ্ছে কি আমরা ইকুয়াল টু, আচ্ছা এটা আমরা লিখেছি ম্যারিটাল স্ট্যাটাস। তাহলে এই ক্ষেত্রে আমরা হচ্ছে কি স্ট্যাটাস ইকুয়াল টু নতুন করে হচ্ছে কি আমি এখানে, তো কনস্টের ক্ষেত্রে হচ্ছে কি আমরা নতুন করে হচ্ছে কি এটাকে আর এই যে const যেটা সেটা হচ্ছে গিয়ে ম্যারিটাল স্ট্যাটাস ভেরিয়েবলটাকে ডিক্লেয়ার করতেছে, এটাকে আমরা নতুন করে হচ্ছে গিয়ে কি করতে পারবো না, const কিওয়ার্ড ইউজ করে এটাকে ডিক্লেয়ার করতে আবার পারবো না, Redeclaration not possible. আর এই ক্ষেত্রে রিঅ্যাসাইনও not possible. তো এই বিষয়গুলো আমরা মনে রাখবো যে var, let এবং কনস্টের মধ্যে হচ্ছে পার্থক্যটা কি। তারপর হচ্ছে কি ব্লক, আচ্ছা স্কোপের যে বিষয়টা, আমরা সেই স্কোপের বিষয়টা নিয়ে এখন দেখব যে আসলে এখানে আমাদের var, let, const এবং হচ্ছে গিয়ে var, let, const মধ্যে আসলে কি স্কোপের যে পার্থক্যটা আসলে কি, Block Scope এবং হচ্ছে গিয়ে সেটা ফাংশন স্কোপটা আসলে বিষয়গুলো কি। তো আমি যদি এখানে একটা ফাংশন ডিক্লেয়ার করি, তো আমরা এগুলো পরবর্তীতে জানবো। আমি আপাতত হচ্ছে গিয়ে এটা আপনি দেখতে থাকুন যে ফাংশন আমি একটা নাম দিলাম হচ্ছে এখানে যে my name. তো ফাংশন my name এখানে আমি হচ্ছে কি ইউজ করলাম var name equal to use করলাম। তাহলে এখানে আমি নেম ভেরিয়েবলটা হচ্ছে গিয়ে এখন এটাকে আমি নিলাম হচ্ছে গিয়ে if age equal to twenty five, তাহলে এখানে আমাদের নেম হচ্ছে গিয়ে এটা শো করাতে পারবে। আমি চাচ্ছি হচ্ছে গিয়ে এখানে var হচ্ছে গিয়ে এখানে দিলাম, তারপর হচ্ছে গিয়ে আমি let use করলাম, let last name. আচ্ছা, এটাকে আমরা হচ্ছে ফার্স্ট নেম দিই, এটা হচ্ছে লাস্ট নেম দিই, লাস্ট নেম হচ্ছে গিয়ে। তাহলে এই ক্ষেত্রে কি ঘটলো যে আমি এখানে var let এবং হচ্ছে const দিয়ে আর একটা ইউজ করি, const হচ্ছে গিয়ে is married false value pass করলাম এখানে। তাহলে আমি এখানে তিনটা কিওয়ার্ড ইউজ করি। আমি এখানে আমি হচ্ছে ফাংশনের ভিতর একটা কন্ডিশন নিয়েছি যে যদি age equal to twenty five হয় পাস করি, তাহলে এখানে আমি এজটা পাস করে দিব প্যারামিটার আকারে। তাহলে এই ক্ষেত্রে এই যে var let এবং হচ্ছে const, এই তিনটা হচ্ছে আমি দেখবো বাইরে থেকে অ্যাক্সেস করা যাচ্ছে কিনা। যেমন আমি এখানে এই এটার বাইরে আসলাম, এই লুপের বাইরে আসলাম। লুপ বলতে আমরা এখানে কন্ডিশন স্টেটমেন্ট যেটা আছে ইফ স্টেটমেন্টের বাইরে আসবো। বাইরে এসে আমি এটাকে কনসোল করার চেষ্টা করব, লগ কনসোল ডট লগ করে এটাকে প্রিন্ট করব যে অ্যাপ নেম, অ্যাপ নেম যেটা এটা প্রিন্ট করব, সবগুলোই প্রিন্ট করব, দেখবো আমি কোনটা কোনটাতে আমাদের এরর দেখাচ্ছে। তাহলে এরকম আমরা হচ্ছে গিয়ে অ্যাপ নেম প্রিন্ট করব, তারপর হচ্ছে গিয়ে এল নেম প্রিন্ট করব, লাস্ট নেম, আর হচ্ছে কি is married কিনা সেই বিষয়টা প্রিন্ট করব। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি যে এইটাতে is married এবং হচ্ছে এল নেম, এটা সে কিন্তু ধরতে পারতেছে না। এই যে এখানে আমাদের এরর শো করতেছে, could not find name L name, তারপর হচ্ছে could not, এইটার ক্ষেত্রে আমাদের প্রবলেম করতেছে is married যেটা। তো এই দুইটার ক্ষেত্রে হচ্ছে এখানে প্রবলেম হচ্ছে। তো এই ফার্স্ট নেম যেটা আছে সেটা আমরা হচ্ছে গিয়ে পাবো, কিন্তু হচ্ছে গিয়ে is married পাবো না। এর কারণ হচ্ছে গিয়ে কি যে এই ফাংশনটা যেটা এই if statement, এই ইফ স্টেটমেন্টের হচ্ছে ভিতরে হচ্ছে var এবং let এবং const দিয়ে হচ্ছে ভেরিয়েবল ডিক্লেয়ার হয়েছে। তো ভারটা হচ্ছে কি কি করতেছে, ভারটা হচ্ছে কি এটাকে ফাংশন Scope, অর্থাৎ সে করবে কি এই ভেরিয়েবলটাকে হচ্ছে কি এই ফাংশনের টপে নিয়ে এসে বলবে, হোস্ট করবে এটাকে, এটাকে বলা হচ্ছে হোস্টিং। যে আমরা var হচ্ছে গিয়ে ফাংশন Scope, যেটা হচ্ছে গিয়ে এই ভেরিয়েবলটাকে কি করবে, যেই স্কোপে ডিক্লেয়ার করেছে সেই স্কোপের টপে নিয়ে আসে, এটাকে বলা হয় হচ্ছে হোস্টিং, অর্থাৎ সে এটাকে এই টপে নিয়ে আসবে। তাহলে এই টপে যদি নিয়ে আসে এখানে, অর্থাৎ এখানে অ্যাপ নেমটাকে নিয়ে আসবে, app name equal to তপু, এরকম সে এটাকে চিন্তা করবে। তাহলে এই ক্ষেত্রে হবে কি যে এই অ্যাপ নেমটাকে আমি বাইরে থেকে, এই যে এই ফাংশনের ভিতর বাইরে থেকে অ্যাক্সেস করতে পারবো, কিন্তু এই ফাংশন থেকে আবার বাইরে যদি যাই তাহলে আবার অ্যাক্সেস করতে পারবো না। যেমন আমি যদি এটাকে একদম ফাংশনের বাইরে থেকে যদি অ্যাক্সেস করতে যাই তাহলে কিন্তু আবার এটা সম্ভব হবে না। যদি এখানে আমি অ্যাপ নেমটা ডিক্লেয়ার করা আছে তাহলে আমি এটাকে কমেন্ট করে দিই এটা, তারপর হচ্ছে গিয়ে আমার এই অ্যাপ নেমটা এটারও কমেন্ট করে দিই, তারপর এই এজ, এগুলো সব এখন আপাতত কমেন্ট করে দিই, নয়তো এগুলো একটু প্রবলেম করবে। এগুলো হচ্ছে আমরা কমেন্ট করে দিলাম, তারপর স্ট্যাটাস যেটা আছে সেটাও কমেন্ট করে দিই। তো এখন এই ক্ষেত্রে আমি যদি console dot log app name করলাম হচ্ছে বাইরে একদম ফাংশনের বাইরে থেকে, এবং কনসোল অ্যাপ নেম হচ্ছে আমি এটা ফাংশনের ভিতরে, তবে সেটা if statement যেটা সেটার বাইরে। তো এই var যেটা তপু প্রিন্ট করবে কিনা সেটা আমরা দেখি। যেখানে যদি আমরা রান করি, তো এখানে আমরা ইউজ করবো হচ্ছে var let const, এই ফাইলটা রান করব। আচ্ছা, var let const dot J S, এখানে আমাদের এরর দেখাচ্ছে var, আচ্ছা নেমিং var let const। আচ্ছা এখানে এররটা হচ্ছে কি, সরি এখানে এররটা হচ্ছে যে app name is not defined, console dot log app name, এই যে অ্যাপ নেমটা যে আমরা এখানে বাইরে ফাংশনের বাইরে লিখেছি, তো এটা কিন্তু হচ্ছে কি ডিফাইন করা হচ্ছে না বলতেছে। তাহলে এই যে আমরা এখানে বুঝতে পারলাম যে var হচ্ছে কি কি ফাংশন Scope, যেই এই যে আমরা ফাংশনের ভিতর এই যে এটাকে লিখলাম, তাহলে হইলো কি এটা এই ফাংশনের ভিতরে হচ্ছে কি এটা টপে নেওয়া হয়েছে, এই যে এখানে টপে হোস্ট করে সে এইখানে টপে ইউজ করছে। তাহলে এটা আমরা কিন্তু এই ভিতরের যেটা এটা এই অ্যাপ নেমটা কিন্তু আমরা ঠিকই, আমি এটাকে কমেন্ট করি তাহলে দেখতে পাবো যে এই অ্যাপ নেমটা যেটা আছে এটা ঠিকই কিন্তু আমরা দেখতে পাবো, প্রিন্ট আউট করবে সে এটা। তাহলে এক্ষেত্রে আমাদের আরেকটা বিষয়, আমাদের এখানে ফাংশনটা হচ্ছে আমরা কল করিনি, তাহলে ফাংশনটা আমরা হচ্ছে কল করে নিই। তাহলে my name ফাংশনটা হচ্ছে কল করব, কল করব এবং হচ্ছে এজ ইকুয়াল এটা টোয়েন্টি ফাইভ পাস করে দিই, কারণ আমার এখানে টোয়েন্টি ফাইভ যদি পাস না করি তাহলে এই স্টেটমেন্টের ভিতরে যাবে না, কারণ আমি যেহেতু এখানে বলে দিছি যে age equal to twenty five তাহলে একমাত্র এই স্টেটমেন্টের ভিতরে আসবে। তাহলে সে এখানে আমি এখানে কি করলাম যে টোয়েন্টি ফাইভ পাস করে দিলাম।
এখন আমি যদি এটাকে রান করি তাহলে এরর দেখাচ্ছে কি L name is not defined. অর্থাৎ এই যে আমি কিন্তু এখানে বললাম যে এই যে এল নেম যেটা আছে সেটা কিন্তু এই স্টেটমেন্টের বাইরে, এই যে স্টেটমেন্ট স্টেটমেন্টের বাইরে কিন্তু সেটা আমরা অ্যাক্সেস করতে পারতেছি না। তার মানে বোঝা যাচ্ছে যে let হচ্ছে Block Scope. অর্থাৎ ব্লক বলতে আমরা বুঝবো হচ্ছে এইরকম যে কার্লি ব্রেসেস, এই কার্লি ব্রেসেস, এই কার্লি ব্রেসেসের ভিতরটা হচ্ছে কি আমাদের ব্লক চিন্তা করব। তাহলে সে যেই কার্লি ব্রেসেসের ভিতরে আছে সেটাকে আমরা একটা ব্লক চিন্তা করবো, এর বাইরে এটাকে অ্যাক্সেস করা যাবে না। অ্যাক্সেস করতে হলে ওই কার্লি ব্রেসেসের ভিতরেই আমার এটা অ্যাক্সেস করতে হবে। তাহলে এই যে ইফ স্টেটমেন্টের যে কার্লি ব্রেসেসটা আছে এটার ভিতরে এটাকে ডিফাইন করা আছে, তাই এর বাইরে যখন আমি এটাকে অ্যাক্সেস করতে যাচ্ছি তখন সেটাকে আমাকে দেখাচ্ছে যে L name is not defined, অর্থাৎ আমাদের let হচ্ছে কি Block Scope. তাহলে আমরা এটাকে কমেন্ট করে দিই, তাহলে দেখি, তারপর এটাকে আমরা আবার স্ক্রিনটা ক্লিয়ার করে নিই। এখন আমি রান করলে দেখবো যে is married is not defined. তার মানে আমাদের এখানে is married যেটা কোনটা, এই যে const ইউজ করে দেওয়া আছে, তাহলে এটাও কিন্তু Block Scope. যেমন এটা কার্লি ব্রেসেসের ভিতরে আছে, এটাও আমরা এই কার্লি ব্রেসেসের বাইরে যখন হচ্ছে গিয়ে কনসোল করতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে এটা আনডিফাইন্ড দেখাচ্ছে। তাহলে এটা হচ্ছে কি কি Block Scope. তার মানে const এবং let হচ্ছে গিয়ে ব্লক Block Scope. এখন এটাকে আমি যদি ক্লিন করে আবার রান করি তাহলে দেখতে পাবো হচ্ছে তপু হচ্ছে লেখাটা প্রিন্ট করেছে, অর্থাৎ এই যে অ্যাপ নেম যেটা সেটা কিন্তু প্রিন্ট আউট হয়েছে। এখন আমরা দেখবো অ্যাপ নেমটা কোথায় আছে। অ্যাপ নেমটা কিন্তু এই কার্লি ব্রেসেসের ভিতরেই আছে, অর্থাৎ var দিয়ে সেটাকে ডিক্লেয়ার করা আছে। তাহলে ভারটা কি করতেছে, Block Scope না, ভারটা কিন্তু Block Scope না। Block Scope যদি হইতো তাহলে আমরা এটার জন্য এরর পাইতাম। তো ভারটা হচ্ছে কি, এখানে JavaScript ঘটনা ঘটতেছে কি যে ভারটা হচ্ছে গিয়ে যখন আমি ডিক্লেয়ার করি কোনো একটা ভেরিয়েবল var keyword use করে, তখন সে ওই ভেরিয়েবলটাকে হোস্ট করে এই টপে নিয়ে আসে, টপে নিয়ে আসে, অর্থাৎ নেমটাকে সে এইখানে দেবে। তারপর এটা যদি এই ব্লকের বাইরে নিয়ে আসতেই পারে তাহলে আমি এই যে ব্লকটা যেটা সেটার বাইরে কিন্তু এই অ্যাপ নেমটাকে পাচ্ছি, অর্থাৎ এই যে এই ব্লকটা যেটা এই ব্লকটার বাইরে কিন্তু অ্যাপ নেমটাকে পাচ্ছি। এই অ্যাপ নেমটাকে সে কি করবে, এই বাইরে হোস্ট করে নিয়ে আসবে, হোস্ট করে নিয়ে আসবে, যার কারণে আমি এখানে এটার আউটপুট দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বিষয় যে আমরা হচ্ছে গিয়ে var হচ্ছে গিয়ে কি করে যে হোস্ট করে সেটাকে সেই স্কোপের টপে নিয়ে আসে। তাহলে var যদি ফাংশন Scope, তাহলে এই যে এখানে আমাদের ফাংশনটা যেটা এটার উপর টপে নিয়ে আসলো, মানে তাকে যেখানে ডিক্লেয়ার করা হবে সে তার সেই গ্লোবালি যে স্কোপটা আছে সেই গ্লোবাল স্কোপটাতে নিয়ে আসবে মূলত। তাহলে এরকমই আর কি হচ্ছে গিয়ে var কিওয়ার্ডের ক্ষেত্রে হয়, আর লেটের ক্ষেত্রে হয় Block Scope, আর const ক্ষেত্রে হয় হচ্ছে গিয়ে Block Scope, এই দুইটার ক্ষেত্রে।
তো এই হচ্ছে কি আমাদের var, let এবং const এর হচ্ছে পার্থক্য। এর মধ্যে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমরা একটা শিখেছি সেটা হচ্ছে কি এখানে হোয়েস্টিং, যেটা আমরা কিন্তু এখানে হোয়েস্টিং একটা খুবই গুরুত্বপূর্ণ JavaScript-এর ক্ষেত্রে সেটাও কিন্তু শিখেছি যে এই যে var যে এটাকে অ্যাক্সেস করতে পারছি আমি এখানে অ্যাপ নেম ভেরিয়েবলটাকে, এটা কিন্তু হোয়েস্টিং এর কারণে। তো এই যে var কিওয়ার্ডটা সেই কাজটা করে যে এখানে সে হোয়েস্টিং করে, এটা অর্থাৎ এই ফাংশনে এখানে টপে নিয়ে আসে, এই টপে নিয়ে আসে, এটাই হচ্ছে হোয়েস্টিং। তো যেটা হচ্ছে let এবং const করতে করে না। তাহলে আমরা এখানে var let const এর মধ্যে কতগুলো পার্থক্য জানলাম। একটা হচ্ছে গিয়ে var হচ্ছে কি কি করে, Redeclaration করে, রিঅ্যাসাইন করতে পারে। let Redeclaration করতে পারে না কিন্তু রিঅ্যাসাইন করতে পারে। তারপর হচ্ছে গিয়ে const reassign এবং Redeclaration দুইটার একটাও করতে পারে না। আর হচ্ছে গিয়ে var হচ্ছে গিয়ে আমাদের ফাংশন Scope, let হচ্ছে গিয়ে আর হচ্ছে const হচ্ছে গিয়ে কি Block Scope. তারপর হচ্ছে গিয়ে আরেকটা পার্থক্য, সেটা হচ্ছে গিয়ে var hoist করতে পারে কিন্তু let এবং const hoist করতে পারে না, অর্থাৎ ওই যে টপে ভেরিয়েবলটাকে নিতে পারে না। তো এই হচ্ছে গিয়ে আমাদের var let const এর মধ্যে পার্থক্য। তো আজকের মধ্যে এতটুকুই। আমরা এই বিষয়গুলো আরো প্র্যাকটিস করব নিজেরা হচ্ছে গিয়ে এখানে ভেরিয়েবলগুলো আমি যেরকম এখানে ফাংশন ফাংশন আমরা পরবর্তী ক্লাসে জানবো এই বিষয়গুলো নিয়ে। তো আমরা এখানে আপাতত যেরকম করে আমি লিখছি এরকম লিখি, আপনারা চাইলে অন্যান্য ভেরিয়েবল ভ্যালু পাস করে করে সেটা চেক করতে পারেন, নিজেকে হচ্ছে গিয়ে এখানে ট্রেন করতে পারেন এটা।